নতুন ধারাবাহিক 23 সেপ্টেম্বর থেকে। ওহ, দুঃখিত ধন্যবাদ। ওই হাসপাতালে তুই আমার বড় দেখবি। এটা না নিলে তুমি সুস্থ হবে কি করে ডামনি? তুই বরং ফুটফুটে একটা নার্স নিয়ে সে আমার সঙ্গে থাকলে দেখবি আমার সব রোগ তোমার জন্য নার্স বউ নয়, নার্স লাগবে। না না না, ওখানে আমরা যাব না। তোরা না গেলে যাবে কি? আমি যাব আমার টাকাটার খুব দরকার দিদি।

স্ট্রেঞ্জ আপনার হাতটা তো বেশ ভালো হাতটা কিছু নয় আসলে ভালোবাসতে বাসতে মনের অসুখ সারাতে শিখে গেছি স্যার ভালোবাসা দিয়ে সব অসুখ সারানো যায় মনের আনন্দে বাঁচা তো যায় ইহা কাল কে হোগা কিসনে জানা বাবু মশাই আসছে আনন্দী 23 সেপ্টেম্বর থেকে প্রতিদিন সন্ধ্যা 6:30 টায় জি বাংলায়